আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। এখানে দেখাইলাম আগের ভিডিও গ্রিন বল বেগুন চাষ করেছি গ্রামের চাচা এয়ার মালিক সিটের গ্রিন বল। তা আজ দ্বিতীয়বারের মতন ভিডিওর মাধ্যমে তুলে ধরবো বেগুনগুলো কেমন হয়েছে। দেখেন বিগ বাস বেগুন, এই গ্রিন বল বেগুন প্রতি গাছে বেগুন আছে, গাছের চেহারা ভালো, গাছে নতুন বেগুন আছে, প্রতি গাছেই বড় বড় বেগুন আছে। বেগুন সাইজ দেখেন গ্রিন বল একটা বেগুন ছয়শো চারশো পাঁচশো সাইজ, চারশোর নিচে নেই বেগুনের সাইজ। গাছে ফুল জারি ফুল, গাছের চেহারা দেখেন, প্রতি গাছে বেগুন আছে। দেখেন কি বেগুন হয়েছে দেখেন, বিগ বাসের থেকে অনেক গুণ ভালো গ্রিন বলটা আমার কাছে। আর এক একজনের কাছে এক একটা ভালো লাগে, আমার কাছে গ্রিন বল ভালো। আমি নিজে বিগ বাস করেছি, বিগ বাসটা আমার ভালো হয়নি, সেটা আমার কারণে হোক আর যে কারণেই হোক, গ্রিন বল বেগুনটা আমার কাছে ভালো লাগছে। প্রতি গাছে বেগুন আছে, তা প্রতি গাছেই দশ পনেরোটা করে বেগুন আছে। আর বেগুনের সাইজ ভালো, চার পাঁচশো করে ওজন এক একটা বেগুন। গাছগুলো দেখেন কেমন হয়েছে, অনেক সুন্দর গাছগুলো। দেখেন বেগুন কিরম হয়েছে। কিন্তু বিগ বাসে আবার ধরন ভালো, ধরে বেশি গ্রিন বলের থেকেও। ধরো গ্রিন বিগ বাসটা হলো আমার ভালো হয়নি, যে কোনো কারণে হোক, আমি এই জন্যই বলছি আর কি। বিগ বাসে মোটামুটি ভালো, গ্রিন বলটা বেশি ভালো আমার কাছে। দেখেন কতটি বেগুন আছে। রোদি করছি ভিডিওটা দুপুরে, এখন বারোটা বাজে, এই জন্য একটু ক্যামেরায় ঘোলা ঘোলা লাগছে। গাছের চেহারা খুব সুন্দর আছে, দেখেন বেগুনের সাইজ কিরম, বেগুনের সাইজ ভালো। আর গাছের জালি ফুল হয় বেগুনের, রোগ সহনশীল জাত একটা বলতে গেলে গ্রিন বল। পোকামাকড় খুব আক্রমণ কম করে, সেরকম স্প্রে করিনি। গাছগুলো দেখেন কি সুন্দর, গাছ অনেক বড় হয়েছে, গাছগুলো দেখতেও সুন্দর। আবার বেগুন আছে গাছে, দেখেন বেগুনের সাইজ। এই বেগুনটাই প্রায় চারশো হয়ে যাবে, অনেক বেগুন আছে। প্রতি গাছেই বেগুন আছে, কম বেশি হোক এরকম আছে প্রতি গাছেই। বেগুনের সাইজ ভালো। এই গাছে দেখেন কতটি বেগুন, এই দুটোই তো এক কেজি হবে। দেখেন একদম নরম তুলতুল গাছ, এখনো বড় হবে। প্রতিটা গাছেই আছে। অনেক বেগুন বেচা হয়ে গেছে, আর আমি এখনো তুলতেই পারিনি বলতে গেলে, একসাথে লাগানো। জালি দেখেন কিরম হয়েছে, জালি বুঝাই গাছে। এটা বিগ বস বেগুন, এটা কেন আমার কাছ থেকে চারা নিয়ে লাগাইলো এখানে একটা, এখানে দুইটা হয়েছে বিগ বাস। তা বেগুন দুইটা আর এপাশে একটা, তিনটা আছে গাছে, তিন চারটা আছে বিগ বাস একসাথে লাগানো, কিন্তু বিগ বাস গাছটা ছোট হয়ে যায়। আর এটা গ্রিন বাল্ব সনাতন পদ্ধতিতে লাগিয়েছে, এটাও বিগ বাস। আমার ওখান থেকে নিয়ে চারা লাগাইলো কিছু, ওই একটা হয়েছে ওখানে আর একটা, এই দুইটা আছে, আর হয়নি। তো আপনারা গ্রিন বল লাগাতে পারেন নিশ্চিন্তায়, রোগ বালাই কম। খুব সুন্দর গ্রিন বল বেগুনটা, প্রতি গাছে বেগুন ধরন খুব, রোগ বালাই সহনশীল বলতে গেলে গ্রিন বল গাছ এয়ার মালিক সিডের। ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন। আর বেগুন নিয়ে কিছু স্প্রে আপনাদেরকে বলবো, আমার ভালো হয়নি এই জন্য আর স্প্রের কথা বলিনি, মরিচটাই ভালো হয়েছে আমার, বেগুনটা তো ভালো হয়নি এই জন্য আর বলিনি। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকেন সবাই।